তো এটা আপনি যদি পজিটিভ ওয়েতে নেন তাহলে ভালো, আপনি যদি নেগেটিভ ওয়েতে নেন তাহলে ডেফিনেটলি খারাপ। কারণ মায়ের দোয়া তো খারাপ না ভাই, মায়ের দোয়া তো অবভিয়াসলি ভালো। <chuckles> আপনার মায়ের দোয়া পাওয়াটা সব থেকে বড় ব্লেসিং আমার কাছে মনে হয়। তো যদি আপনি মায়ের দোয়া নিয়েই যদি টিম চলতে থাকে অসুবিধা কি, চলুক না। আর এসব কথায় আসলে কান দিয়ে আমার কাছে আমার কাছে মনে হয় যে আসলে এসব কথায় মিডিয়া বাইরে কি বলছে না বলছে এগুলা বেশি কান দিলে আসলে নিজেদেরই টিমের জন্য ক্ষতি।
পারফর্ম করতে হবে তো।
আহ, আমরা ভালো খেলতে পারবো না আসলে বাইরে কি কি বললো না করলো। কারণ যারা ফ্যান্স থাকে তারা তাদের তার ইমোশন কাজ করে, তাদের ইমোশনের জায়গা থেকে দেখবেন আহ, তারা দুইটা বাজে কথা বলে, গালি দেয়, বাট আবার দিন শেষে যখন bangladesh জিতে এরাই কিন্তু মাথায় তুলে রাখে। তো ওদের ইমোশনটাকেও প্লেয়ারদের চিন্তা করতে হবে।
হুম।
এবং আমার মনে হয় at the same time আমাদের দর্শকদেরও উচিত যে আসলে আমি এই কথাটা বারবার বলি যে আমরা হারি জিতি কিন্তু আমরা bangladesh টিম, বাট দিন শেষে যদি আমরা আমাদের মানুষকে ছোট করি বাট প্লেয়ারদেরকে আমরা ছোট করে রাখি, আলটিমেটলি তাহলে রিপ্রেজেন্ট কারা করবে কে? আপনার তো একজন লেবার গিয়ে বা যে কোনো লেবার গিয়ে ডেফিনেটলি আপনার যারা দেশের বাইরে আমাদের কাজ করছে ওয়ার্কার, তারা অবশ্যই অনেক বড় রিপ্রেজেন্টার bangladesh এর, but at the same time আপনি ক্রিকেটে রিপ্রেজেন্ট কে করবে? একজন তো যে কোনো ওয়ার্কার করতে পারবে না। সো এই এট the same time আমাদের সবারও বোঝা উচিত যে আমাদের প্লেয়ারদেরকে আমাদের সাপোর্টটা দিতে হবে, কারণ এটা আমাদের দেশের অ্যাসেট। আমরা যদি তাদেরকে প্রপার রেসপেক্ট না দিই তাহলে হয়তো বা আমরা এইভাবেই থেকে যাবো, এইভাবে হাঁটতেই থাকবো,
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
এই জায়গাতেই থাকবো।
আজকের এবারে জি, জি, একটু, একটু আহ, আবার ম্যাচে ফিরি, ফিরি যে লিটনের যে ইনিংসটা তিনি খেলেছেন আটত্রিশ বলে ছত্রিশ রান করেছেন, যেটা বলা যায় সময় উপযোগী ছিল, দলের কাজে এসেছে, সিচুয়েশন বুঝে দল যখন টপ অর্ডার ব্যর্থ হলো তিনি সেখান থেকে অ্যাঙ্কর রোল প্লে করা যেটাকে বলে হয়তো তেমনটাই করেছেন। এবং আটত্রিশ বলে ছত্রিশ রানের, আহ, তার ইনিংসের সাথে লিটন যেটা করেছেন, তাওহিদ হৃদয়ের সাথে তার পার্টনারশিপ হচ্ছে তেষট্টি রানের আটত্রিশ বলে। তো লিটনের এই ইনিংসটাকে আপনি কিভাবে রেট করবেন, ইভেন দো এটা স্লো ইনিংস ছিল?
হুম। না, স্লো ইনিংস আমি বলবো না, কারণ দেখেন আপনি যদি সিচুয়েশনের সাথে যদি অ্যাডজাস্ট করে ব্যাটিং করেন আপনি, তাহলে তো ওইটাকে আপনি স্লো ইনিংস বলতে পারেন না। আপনি আপনার টিমের সিচুয়েশন এখন ব্যাটিং বলতেছে আপনাকে সেভেন্টি এইটটি বা নাইনটি স্ট্রাইকে ব্যাটিং করা, আপনি যখন থার্টি স্ট্রাইকে ব্যাটিং করবেন that means আপনি স্লো স্ট্রাইকে ব্যাটিং করছেন, যেটা আপনাকে ডিমান্ড করবে আপনাকে ওইভাবে খেলতে হবে। এখন এইটটি নাইনটি স্ট্রাইক রেটে ব্যাটিং দরকার, আপনি ব্যাটিং করতে চাচ্ছেন দুটো দুইশো স্ট্রাইক রেটে, তাহলে তো সম্ভব না। তার মানে যে জিনিসটা তৌহিদ হৃদয় করেছে ওই জায়গায় ওইটা দরকার ছিল, তৌহিদ হৃদয় কাজটা করে দিয়েছে। এক সাইড থেকে সাপোর্ট দিয়ে দরকার ছিল, লিটন দিয়ে গেছে। ওই জায়গায় লিটন আউট হয়ে গেলে দেখতেন খেলা হয়তো বা আমরা হেরে যেতাম, আরো প্রেশারে থাকতাম। তার মানে ওই জায়গা থেকে লিটন ভালো খেলেছে। বাট হ্যাঁ, আমরা এটা বলতে পারি যে আপনি এটা বলতে পারেন যে তৌহিদ হৃদয়ের যে ব্যাটিংটা লিটনও করতে পারতো, হ্যাঁ, এটা তারও সে অ্যাবিলিটি আছে, করতে পারতো। বাট এটাও আমাদের বুঝতে হবে যে লিটন কিন্তু আন্ডার প্রেসারে সে অনেকদিন রানে নাই এবং সেই মানে ছন্দে নাই। তো আমার মনে হয় যে কালকের ইনিংসটার পর থেকে লিটনের কিছুটা হলেও কনফিডেন্স নিজের ভিতরে তৈরি হয়েছে এবং পরবর্তী ম্যাচগুলোতে তাকে আত্মবিশ্বাস দিবে।